হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে ইন্ডিয়ান ঋষিকা সিল্কের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নাম্বার বিল্ডিং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা একটু দেখাই, চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ঋষিকা সিল্কের মধ্যে ডিজাইনটা। তো আজকে আমরা এই কালারটা দিয়ে খুলবো। কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা কালার, চমৎকার একটা ডিজাইন, একদম ঋষিকা সিল্ক। যারা রাফ ইউজের জন্য চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ঋষিকা সিল্ক একদম বেস্ট কালেকশন। সিল্কের মধ্যে একদম সেরা সিল্ক হলো আপনার ঋষিকা সিল্ক। দেখেন এটা আপনার ফুল বডিতে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা উল্টা ধরছো, এইভাবে ধরো, এই যেটা দেখ সামনে পিছনে সিমিলার প্রিন্টটা হবে। আর এগুলো কিন্তু খুবই অসাধারণ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সফট কাপড়। এটা সালোয়ারটা একটু দেখাই, একটু ডিফারেন্ট টাইপের করছে এবার ঋষিকা সিল্কগুলো। আপনার পুরো বডিতে থাকবে প্রিন্ট তো থাকবেই, তারপর জামার নিচে প্যানেলটা, জামাতে যে প্রিন্ট আছে সেম প্রিন্টটাই পাবেন। আর এটা ওড়নাটা দেখেন, এগুলো ওড়নাগুলো খুবই সফট, খুবই সফট, খুবই চমৎকার একটা ওড়না। এগুলো এত সফট আপনি এক মুঠোয় আপনি নিতে পারবেন এক হাতে, খুবই চমৎকার একটা ওড়না। আর এগুলোর প্রাইসও থাকবে আজকে ধামাকা প্রাইসে। খুবই অসাধারণ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনের মধ্যে। এটা কিন্তু পুরোটাই প্রিন্টের মধ্যে হবে। আর এটার প্রাইসটাও থাকবে একদম ধামাকা প্রাইসে। প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 750 টাকা, 750 টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল নিলে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হোলসেল প্রাইস না, এটা হলো খুচরা প্রাইস। 750 টাকা হলো খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে, আপনাদের হোলসেল প্রাইসটা বলে দেব। ইন্ডিয়ান অরিজিনাল ঋষিকা সিল্ক, দেখেন ওড়নাটা দেখেন, এগুলো ওড়না কিন্তু খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ঋষিকা সিল্কের আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু ডিজাইনগুলো একটু দেখাই স্যাম্পল। দেখেন এটা হলো আমাদের ঋষিকা সিল্কের যে কাউন্টার, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি ঋষিকা সিল্কের। তো এগুলোর ভিডিও, বাকি ভিডিও আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে পেয়ে যাবেন। তো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন এটা হলো জলপাই কালার, সিদ্ধ জলপাই যে কালারটা সেই কালারটা, খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার। প্যান্টের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একটু ডিফারেন্ট, আর ওড়না তো মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই সফট কাপড়ের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা আপনার ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একটা কালার আছে, এটা ব্লু ব্ল্যাক, এই কালারটা কিন্তু অস্থির, যে পরবে তাকেই ভালো লাগবে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই অসাধারণ একটা ডিজাইন। সামনে পিছনে সিমিলার প্রিন্ট থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।